হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ একটা গেম নিয়ে আসলাম, চলো তাহলে গেম শুরু করা যাক। তার আগে বলতে হবে এই ফুলটির নাম কি। দেখি তোমরা সঠিক উত্তর জানাবা, এই ফুলটির নাম কে কে সঠিক উত্তর দিতে পারে। এই ফুলটির কিছু বৈশিষ্ট্য: অসাধারণ গন্ধ, এটি আহ কি সেন্ট, একদম অস্থির গন্ধ। চলো তাহলে গেম শুরু করা যাক, let's go. এই ছবিটির প্রশ্নের উত্তর কি হবে অবশ্যই কমেন্ট করে জানাও। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তোমরা কারা কারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারো নাই তাদেরকেও স্বাগতম। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, দেখুন তোমার স্ক্রিনে, সঠিক উত্তর জানাতে হবে। এই ছবিতে কি চাওয়া হয়েছে, এই ছবিতে এই ছবিটির প্রশ্নের উত্তর কি পারবে তুমি? অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে সময় শুরু হলো এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যারা সঠিক উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Wow.
তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই তোমরা এরকম মজার মজার কুইজ পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই এই ফুলটির নাম কি সেটা তোমাদের জানাতে হবে, মনে আছে তো? আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো।